সঞ্জয় কুমার রায় কে কাস্টাডিতে ঘটনার ঠিক পরদিনকেই তাকে পেয়ে গিয়েছিলেন তদন্তকারীরা, অর্থাৎ কলকাতা পুলিশের হোমিসাইড বিভাগ যে টিম এই ঘটনা তদন্ত করছিল তাকে টানা জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই সময় কিন্তু তদন্তে একাধিক বিষয় উঠে আসে যে সে পেশায় সিভিক ভলেন্টিয়ার, দু হাজার উনিশ সালে তার সে চাকরিতে যোগদান করে, যদিও তিনি সিভিক ভলেন্টিয়ার তাও তার কিন্তু যাতায়াত ছিল এই কলকাতা আর্মড ফোর্সের ফোর্থ ব্যাটালিয়নের হেডকোয়ার্টারে। কলকাতা পুলিশের তরফে এখানেও জিজ্ঞাসাবাদ করা হয় বেশ কয়েকজন আধিকারিককে যে কি করে একজন সিভিক ভলেন্টিয়ার এখানে যাতায়াত করতো এবং কোন পরিপ্রেক্ষিতে বা কি হিসেবে কোন এখতিয়ারে তার এখানে যাতায়াত ছিল, কেউ তাকে কেন বাধা দেয়নি। তো কলকাতা পুলিশের তদন্ত ঠিক যেখানে চলছিল, পরবর্তীকালে আমরা জানি যে কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্তভার হাতে পায়, মূল অভিযুক্তকে নিজেদের কাস্টাডিতে তারা পায়। টানা জিজ্ঞাসাবাদ করা হয় সঞ্জয় কুমার রায়কে, তার ব্যাকগ্রাউন্ড চেক করা হয় যে তখন তারাও একই রকমভাবে তথ্য পান যেটা কলকাতা পুলিশ পেয়েছে যে তিনি একজন সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করেছেন এবং নর্থ ডিভিশনের অর্থাৎ উত্তর কলকাতার একাধিক যে হাসপাতাল রয়েছে, বিশেষ করে সরকারি হাসপাতাল যার মধ্যে এই আরজি করও আছে, সেখানে কিন্তু অনেক পেশেন্টকে ভর্তি করিয়ে দেওয়ার ক্ষেত্রে নিজের প্রভাব দেখাতেন হচ্ছেন এই সঞ্জয় কুমার রায়। এবং ঘটনার দিনকেও প্রায় সারাদিন আরজিকর হাসপাতালের কখনো আউটডোরে কখনো অন্যান্য আনাচে কানাচে তাকে কিন্তু ঘুরতে দেখা গিয়েছিল। ঠিক এই জায়গা থেকে এখান থেকে তদন্ত যখন হয় তখন তারা জানতে পারেন যে ঘটনার প্রায় গভীর রাতে সে এই ফোর্থ ব্যাটালিয়নের অফিসে আসে এবং সেই সময় তাকে যারা দেখেছিলেন, কারা তাকে দেখেছিলেন, অপর একেবারে সে তখন ঠিক অবস্থাতে ছিল কিনা নাকি নেশাগ্রস্ত অবস্থাতে ছিল, এই গোটা বিষয়টা জানার কারণেই কিন্তু তদন্তকারীরা এখানে এসেছেন। তার কারণ এই যে অ্যাড্রেস তুমি দেখছো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গোটা তদন্তের প্রক্রিয়ার মধ্যে। তার কারণ ঘটনা ঘটার পরে মেন অ্যাকিউজড হিসেবে কলকাতা পুলিশ যাকে গ্রেফতার করেছিল, যে এখন সিবিআই কাস্টাডিতে আছে, তার কিন্তু পরবর্তী গন্তব্য এই ফোর্থ ব্যাটালিয়নে ছিল। ফলত ঘটনার পরে তাকে প্রথমকে দেখেছিলেন তাকে জিজ্ঞাসাবাদ করা এবং এখানে কোনো রকম ক্লু সে ফেলে গিয়েছিল কিনা, অর্থাৎ সেদিনকে সে জামা যে সে যে জামা কাপড় পরেছিল সেই জামা কাপড় কোনোভাবে এখানে রয়েছে কিনা, অর্থাৎ তার ব্যবহৃত জিনিসও উদ্ধার করা সিবিআইয়ের কাছে কিন্তু এই মুহূর্তে তদন্তের একটা বড়সড় দিক। তার কারণ যদি এখানে তার ব্যবহার্য কোনো জিনিস পাওয়া যায় তার সাথে মিলিয়ে দেখা হবে যে ঘটনার সময় তার পরিধানে কি ছিল বা তাকে প্রথম কে দেখেছিল, এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে সে তিনি যেহেতু একজন সিভিক ভলেন্টিয়ার ছিলেন সেই জায়গা থেকে তিনি কি করে কোন অধিকার বলে, কোন প্রভাব প্রতিপত্তির বলে বা কার আশ্রয় তিনি এখানে দীর্ঘদিন ধরে রাত্রে থাকছিলেন বা দিনে তার যাতায়াত ছিল কার্যত অবাধে। তুমি দেখলে আমরা যখন এখানে ঢোকার চেষ্টা করলাম তখন কিন্তু পুলিশের তরফে বার করে দেওয়া হলো, অর্থাৎ আমরা আউটসাইডার যেহেতু সেই কারণে। তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে যে একজন সিভিক ভলেন্টিয়ারের এখানে যাতায়াত কিভাবে ছিল, কড়া নিরাপত্তা এখানে রয়েছে, এখানকার সিসিটিভি রয়েছে, সেই সমস্ত সিসিটিভি টিভি যে ফুটেজ সেগুলো চেক করা হবে সিবিআই কাছে যে কখন সঞ্জয় রায় ওই ঘটনার রাত্রে এখানে ঢুকেছিলেন, কার কার সাথে কথা বলেছিলেন এবং উইটনেস হিসেবে কেউ যদি থাকে তার বয়ান নেওয়া। ফলত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘটনার রাত্রে ঘটনাস্থলের পরে সঞ্জয় রায় কোথায় এসেছিলেন এটা জানার পরিপ্রেক্ষিতে এবং যেটা তোমাকে বললাম যে তার যদি কোনো জিনিসপত্র বা কোনো বিলঙ্গিংস থাকে সেগুলোকে বাজেয়াপ্ত করা এই মুহূর্তে সিবিআইয়ের কাছে কিন্তু তদন্তের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ।